চীনের জেলেরা পানকৌড়ির গলায় একটি বিশেষভাবে তৈরি খড়ের দড়ি বাঁধে, আর এই চালা কৌশলটি নির্ভর করে দড়িটি কতটা শক্তভাবে বাঁধা তার উপর। এটি এতই আলগা থাকে যাতে তারা অবাধে শ্বাস নিতে পারে, কিন্তু এতই যথেষ্ট শক্ত থাকে যেন বড় মাছ গিলতে না পারে। যখন একটি পানকৌড়ি 2 আঙ্গুলের চেয়ে চওড়া কোনো মাছ ধরে, তখন দড়িটি এটিকে গিলতে বাধা দেয়, ফলে পাখিটি তার শিকার জেলেদের কাছে সমর্পণ করতে বাধ্য হয়। জেলেকে কেবল পানকৌড়িটিকে আলতোভাবে নৌকায় টেনে এনে তার ঠোঁট থেকে মাছটি বের করে নিতে হয়। পুরস্কার হিসেবে জেলেরা উদারভাবে পাখিটিকে একটি ছোট মাছ দেয় এবং এটিকে আবার খোলা পানিতে ছেড়ে দেয়। এই সুপ্রশিক্ষিত পানকৌড়িগুলো তাদের শক্তিশালী ডুব দেওয়ার দক্ষতা ব্যবহার করে দ্রুত মাছ খুঁজে বের করতে এবং ধরতে 10 মিটার গভীর পর্যন্ত ডুব দিতে পারে। এই অসাধারণ ক্ষমতা এবং জেলেদের দড়ি নিয়ন্ত্রণের দক্ষতা সমন্বয় পানকৌড়িদের জন্মগতভাবে মাছ ধরার ওস্তাদ করে তোলে। এটি পাগলামি মনে হচ্ছে? নিচের বক্সে আপনার মন্তব্য জানিয়ে দিন। এই পদ্ধতিতে পানকৌড়ির গলায় একটি বিশেষভাবে তৈরি খড়ের দড়ি বাঁধা হয়, যার সুনিপুণ বন্ধন এই কৌশলটির কার্যকারিতার ভিত্তি। দড়িটি এমনভাবে বাঁধা হয় যাতে পাখি অবাধে শ্বাস নিতে পারে এবং স্বাভাবিক কার্যক্রম ব্যাহত না হয়, কিন্তু তুলনামূলকভাবে বড় আকারের মাছ গিলে ফেলতে সক্ষম হয় না। যখন একটি পানকৌড়ি সাধারণত 2 আঙ্গুলের চেয়ে চওড়া বাতার চেয়ে বড় কোনো মাছ ধরে, দড়িটি সেটাকে গিলতে বাধা দেয়, ফলে পাখিটি তার শিকার মৎস্যজীবীর কাছে সমর্পণ করতে বাধ্য হয়। মৎস্যজীবীগণ অত্যন্ত সাবধানে পানকৌড়িটিকে নৌকায় টেনে আনেন এবং তার ঠোঁট থেকে মাছটি সংগ্রহ করে নেন, যা একটি পারস্পরিক নির্ভরতার সম্পর্ককে তুলে ধরে। এই কাজের পুরস্কার হিসেবে জেলেরা উদারভাবে পাখিটিকে একটি ছোট মাছ প্রদান করেন এবং এটিকে পুনরায় পানিতে মুক্ত করে দেন। সুপ্রশিক্ষিত পানকৌড়িগুলো তাদের শক্তিশালী ডুব দেওয়ার দক্ষতা কাজে লাগিয়ে দ্রুত মাছ খুঁজে বের করতে এবং ধরতে 10 মিটার গভীর পর্যন্ত ডুব দিতে পারদর্শী, যা তাদের প্রাকৃতিক শিকারের প্রবৃত্তি এবং মানবীয় প্রশিক্ষণের এক চমৎকার মেলবন্ধন। এই অসাধারণ প্রাকৃতিক ক্ষমতা এবং মৎস্যজীবীদের দড়ি নিয়ন্ত্রণে সূক্ষ্ম দক্ষতার সম্মিলিত প্রয়োগ পানকৌড়িদের জন্মগতভাবে মাছ ধরার ওস্তাদ হিসেবে প্রতিষ্ঠা করে, যেখানে প্রতিটি পদক্ষেপ পূর্ব পরিকল্পিত ও সুনিয়ন্ত্রিত পানকৌড়ি ব্যবহার করে মাছ ধরার ইতিহাস বেশ পুরনো, যা প্রায় 1000 বছরেরও অধিক সময় ধরে চলে আসা এক জীবন্ত ঐতিহ্যের প্রতিচ্ছবি। প্রাচীন চীন ও জাপানের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই প্রথা বিশেষভাবে জনপ্রিয় ছিল, যেখানে এটি কেবল জীবিকা অর্জনের উপায় হিসেবে সীমাবদ্ধ থাকেনি, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবেও স্বীকৃতি লাভ করেছিল। এই প্রথা মানব প্রাণী সহযোগিতার এক উৎকৃষ্ট উদাহরণ হিসেবে বিবেচিত হয়, যা প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য মানুষের উদ্ভাবনী ক্ষমতার নিদর্শন বহন করে। এটি শুধুমাত্র মাছ ধরার পদ্ধতি হিসেবে পরিচিত নয়, এটি একটি সাংস্কৃতিক সম্পদ যা মানবজাতির বুদ্ধিদীপ্ত অভিযোজন ক্ষমতার পরিচায়ক। আধুনিক যুগে যান্ত্রিক নৌকা ও উন্নত জাল ব্যবহারের ফলে এই প্রথাটির ব্যবহারিক প্রয়োগ কমে এলেও এটি এখনও কিছু অঞ্চলে ঐতিহ্যবাহী উৎসব বা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে টিকে আছে, যা এর ঐতিহাসিক মূল্যকে নির্দেশ করে। এই পদ্ধতিটির পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব নেই। এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং টেকসই, যা আধুনিক মৎস্য শিকার পদ্ধতির তুলনায় অনেক বেশি মানবিক ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।